সেফুদা, আপনি নাকি মরে গেছেন? আপনি নাকি মারা গেছেন? আমি বললাম, হ্যাঁ, আমি তো মারা গেছি, আমাকে মেরে ফেলেছে, আমি এখন জান্নাতুল ফেরদাউস থেকে বলছি।
মৃ/ত সেফুদা সকলকে গালিগালাজ ও হুমকি। আবারও মৃত মানুষ সম্মুখে সকলকে গালিগালাজ করতেছেন, তাও আবার মিডিয়া জগতে। সেফুদাকে চিনেন না এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। সেফুদা একের পর এক বাংলাভাষীদেরকে যে কটুত্ব ভাষায় গালিগালাজ করেন তা সত্যি যেন আমাদের জন্যই অনেক দুঃখের বিষয়। দেশের বাইরে থেকে একের পর এক মিসাইল ছুড়েন এবং বাংলাভাষীদের ছড়িয়ে দেন এক গুজব, যে গুজবের কোনো হাত পা নেই। বিশেষ করে বাংলার রাজনৈতিক দল নিয়ে তিনি বিভিন্ন কটুত্ব ভাষায় গালিগালাজ করেন বিভিন্ন রাজনীতিবিদদেরকে। তবে করার কোনো উপায় নেই সেফুদাকে। সেফুদা সত্যি যেন নাগালের বাইরে থেকে যে আচরণ করেন বাংলাভাষীদের সঙ্গে তা সত্যি অমুগ্ধকর। সাম্প্রতিক সময় দেখা যায় সেফুদা যেন মৃত্যুবরণ করেছেন, এমন একটি পিক ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। মৃত অবস্থায় দেখা যায় সেফুদাকে হাসপাতালের মধ্যে অক্সিজেন মুখে দিয়ে যেন তিনি ঘুমিয়ে পড়েছেন চিরতরে। সেফুদার এই ঘুম দেখে অনেকেই মনে করেছিলেন এবার যেন সেফুদার হাত থেকে তারা রক্ষা পাবেন, তবে মোটেও কিন্তু সেরকমটা নয় যেরকমটা ভেবেছেন আমাদের বাংলাভাষীরা। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও সেফুদা বেঁচে নেই, তবে কিন্তু সেফুদা বেঁচে নেই, তবে কিন্তু সেফুদার গালিগালাজ এখনো বেঁচে রয়েছে। সেফুদা হঠাৎ করে লাইভে এসে আবারও বলতেছেন, ফকিন্নিরা ভালো আছো? গরিব ফকিন্নি সেফুদার নিত্যদিনের গালি বাংলাভাষীদের জন্য। তবে করার কোনো উপায় নেই, তা আগেই বলে দিয়েছি আমি। তবে যেই সেফুদাকে নিয়ে দেখেছেন হাজারো News, যেই সেফুদা বেঁচে নেই সেই সেফুদা হঠাৎ করে লাইভে এসে কেনই বা আবারও গালিগালাজ করলেন বাংলাভাষীদেরকে। অনেকেই রোল তুলেছেন মৃত মানুষ জীবিত হয়ে গালিগালাজ করতেছেন তাদেরকে। তবে সেফুদা মোটেও মৃত্যুবরণ করেননি, এটি জানিয়ে দিয়েছেন সেফুদা নিজেই। এইবার মনে হয় সেফুদার হাত থেকে তারা রক্ষা পাবেন এমনটি ভাবলেও সেফুদা আবারও জানিয়ে দেন, সেফুদা সাম্প্রতিক সময় যে কাণ্ড ঘটিয়েছেন সে কাণ্ড আবারও ঘটাতে চান বাংলাভাষীদের সঙ্গে। তবে অনেকেরই মন্তব্য, কেনই বা সেফুদা দেখতে পারেন না বাংলাভাষীদেরকে, কেনই বা তিনি বারবার রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে এবং বাংলাভাষীদেরকে নিয়ে বারবার বিভিন্ন ভাষায় গালিগালাজ করেন। এই সেফুদা কে জানলে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে মোটেও ভুলবেন না। তবে সেফুদাকে নিয়ে মিথ্যা গুজব মোটেও কিন্তু সহ্য করার মতো নয় বলে মন্তব্য করেন সেফুদা ভক্তরা। এবং এমনটিও শোনা গিয়েছে সেফুদা একের পর এক যে ভয়ঙ্কর ভয়ঙ্কর হুমকি দিয়েছেন সে হুমকির কোনো আগাগোড়া নেই। শুধু হুমকিই নয়, বাঙালিদের জন্য নিত্যদিনের নাস্তা হচ্ছে সেফুদার কটুত্ব ভাষায় গালিগালাজ। তবে জানা গেছে সেফুদার হুমকি অনেক হট, তাই তো মন্তব্য করেছেন সেফুদার পেছন দিয়ে দাও রড।